Good morning everyone. যাই হোক, দিনটি ছিল 6th মে, আমার কাছে একটি বিশেষ দিন, কেননা 6th মে হচ্ছে আমার বার্থডে।
রানা, এখন কি করছো?
এই যে বেলুন ফুলাচ্ছি। আমার
ও, এই যে ছেলে মেয়েগুলো এইভাবে সব বালুন ফুলিয়েছে।
বেশি কিছুই হয়নি।
আমি বলতে পারিনি, ফেলতে পারিনি।
এই যে আমার জন্য একটি ছোট্ট কেক আনা হয়েছিল, যেটি খেতে অনেক সুন্দর ছিল, চকলেট কেক ছিল, বেশ বেশ পছন্দসই ছিল আমার কেকটি। খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি একেবারে। তোমরা জানিও তোমাদের কেকটি কেমন লাগছে। আর কাউকেই বলিনি, যারা আমার সঙ্গে সাথী, মানে সব সময় আমার চারপাশ জুড়েই মোটামুটি থাকে, তাদের দুজনকে না বললে না আর কি। কেননা একজন ক্যামেরাম্যানকে যদি না বলি, সব জায়গায় ছবি তুলতে গেলেই আমার দিদির ছেলে আমার সঙ্গে থাকে। আর রুমটাকে সেইভাবে পরিষ্কার মানে খুব একটা সাজানো হয়নি আর কি, ওই কোনো রকম জপথপ যা হলো হলো, তোমরাই জানিও।
বিটিকে কি দিলে?
তবে আমি সেদিন একটা হোয়াইট ড্রেস পরেছিলাম। এই ড্রেসটি আমাদের খুব কাছের মানুষ আমাকে গিফট করেছিল, অনেক দিন আগে গিফট করেছিল। তো আমার এটা পরা হয়েছিল না, তাই ভাবলাম বিশেষ দিনে পরি।
এই নিন আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you Rana.
Okay.
আর কি সাজবো, যা গরম পড়ছিল, সাজা কোজা বলতে গেলে ওইরকমই ছিল। একটা কুর্তি, প্যান্ট, হালকা মেকআপ, আর লিপস্টিকটা আমার ডার্কই ভালো লাগে, রেড লিপস্টিক আমার বরাবরই প্রিয়। আর আমার মনে হয় ইন্ডিয়ান স্কিন টোনে রেড লিপস্টিকটা খুব সুন্দর যায়, মারুন শেডটাও যায়, কিন্তু রেড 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 ড্রেস পরে ভালো লাগুক বা না লাগুক, কিন্তু লিপস্টিকটা পরে ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে আমার ক্যামেরাম্যান কাম ভাগ্নে। তো এই যে ওকে বারবার করে রিকোয়েস্ট করছিলাম কিছু বলো, সে তো বলতেই পারে না। আর এই চকলেটগুলি আমাকে তারা গিফট করেছে, ভাইপোও দিয়েছে, ভাগ্নেও দিয়েছে। চলো এবার আমি নিয়ে যাই। কি রান্না বান্না হয়েছিল, খুবই সামান্য, খুবই সামান্য রান্না হয়েছিল। পটল আলুর একটু মাখা মাখা হয়েছিল, একটু mutton হয়েছিল, তারপরে পাঁপড় ভাজা হয়েছিল, তারপরে ওখানে কী যেন বলে বেশ ওটা, শিকমা নাকি, সেটা হয়েছিল। তার সাথে এখানে আমের চাটনি বলবো না, আমের কি বলবো ওটাকে, আমের টক বলবো, আমের টক হয়েছিল। তারপরে হয়েছিল পায়েস, পায়েস হয়েছিল। দেখছো পায়েসটা বেশ ভালো হয়েছিল। আর এই চালগুলো আমার বর্ধমানের দিদি পাঠিয়েছিল আমাদের জন্য, সেই বর্ধমানে চাল দিয়ে পায়েস বানানো হয়েছিল। পায়েসটা খারাপ না, ভালোই হয়েছিল মোটামুটি। এইবার আগেই বললাম সেরকম কিছুই হয়নি করা, ওই একটু ছবি টবি না তুললে মনটা ভালো লাগে না, ওই আর কি। আর এই হচ্ছে আমার খাবার, যেগুলো এত এই কয়েকদিনে মিষ্টি ফিষ্টি খেয়েছি, তাই মিষ্টিটা বাদই দিয়েছি, থাকলেই খেতে মন চাইবে। ভাবলাম যে ডেকোরেশন পারপাস দিয়ে দিই, কিন্তু না, ওই বেশি রকম সাজাতে গোছাতে গেলেই খেতে মন চাইবে, তার জন্য আর মিষ্টি ফিষ্টির ব্যবস্থা করিনি। এই যে পাতলা করে mutton আলুর ঝোল, আমের টক, পায়েস। আর এই কানেরটার কথা বলি, এই কানেরটা ফ্লিপকার্ট থেকে আমি 280 টাকা দিয়ে নিয়েছিলাম। এই কানেরটা আমার ভীষণ ভালো লেগেছে। কানেরটা সত্যি সুন্দর একটি কানের, দেখে পুরো সোনার মতো লাগছে, বেশ ভালো। আর পরেও ভালো লাগছিল। ভাবছিলাম শাড়ি পরবো, কিন্তু তারপরে আর কিছুই পরিনি। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই।